মেয়ে জামাই ব্যয় এরা মিলে সবই মিলে এই অবস্থা করতেছে। আমার স্ত্রী, আমার মেয়ে, আমার জামাই আর ইয়ে এ সব কজন মিলে আমার। আমি একটা দোকান করেছি, ওখানে কিন্তু কিনে দিছি, কিনছি মেয়ের নামে, কিনছি আমি ঠিক মেয়ের নামে। ওই দোকানটা আমি খাবো, ইয়ে করবো, ওই পর্যন্ত ওখান থেকে পর্যন্ত আমার লাথি মেরে খেলা দিচ্ছে। আমরা আমার লাথির মধ্যে লাথির পরে রাখছি, উষ্টা লাথির পরে রাখছি। আমার ঘরে কোনো একটা জিনিস ধরতে দিচ্ছে না, আমারে কোনো একটা ব্যবহার করার জিনিস দিচ্ছে না। আমি রাস্তা রাস্তা থাকি, মাঝে মাঝে এনে আসি, ঘরে আসি, ওই রান্না করে খাই, ডাল টাল দিয়ে রান্না করে খাই। এই অবস্থা, এই পরিস্থিতি আছে।
জামাই কি করে? সালিশি বলে
হ্যাঁ, সব অনেক সালিশ বিষয় রয়েছে, অনেক সালিশ বিষয় রয়েছে। যে আমায় আমার এক জায়গা দিচ্ছে অর্ধেক, হ্যাঁ ও অর্ধেক দিচ্ছে, বাড়ির অর্ধেক দিয়ে দিচ্ছে, ওইটা করছে, এ করে করে মনে হয় ইয়ে যাচ্ছে। আমি তো অর্ধেক নেবো না, আমার বাড়ি আমার নেবো, আমার ভাই ভাই আছে, হকদার হলে আমার ভাই ভাই আছে, আমি হজ করতে যাবো, তাদের জানাইছি আমি হজ করতে যাবো, আমি হকদার হক দিয়ে যাবো, হ্যাঁ ইয়ে করে যাবো। আমার নামের সম্পত্তি তোমরা যখন নিচে পাবে, আমার নাম আমার করে দাও, তোমরাও পাইবা, তোমরা দশ আনা হয়ে যাবে। আর ছয় আনা জিনিস আমি হকদার হক দিয়ে যাই, আমি হজ করতে যাবো, আমি ইয়ে করছি। খুলনা থেকে তিন চার বছর আগে থেকে ওদের বলছি। হ্যাঁ, এটা শোনার পরে আরও উল্টা উল্টা মানে আমার মনে হয় আস্তে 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 বেদখল করার পরিস্থিতি এসেছে।
জামাই কোথায় আছে?
জামাই এখন সাউথ আফ্রিকা আছে, ওখান থেকে হুমকি দিচ্ছে আমারে। হ্যাঁ, আমি ঘর ভাড়া দেবো ওদিন, ঘর ভাড়া দেওয়ার জন্য আমি লোক আনছি, লোক আনার পরে ভাড়া দিয়েছে, ওখান থেকে খবর পাইছি এখান থেকে না কি জানি না, ওখান থেকে এক মেজরের নাম কয়ে আমার বলতেছে ইয়ে আপনি কি, আমি তো আপনার জামাই এখানে আসি সাউথ আফ্রিকা, আপনি জামাই এখানে, আপনি বাড়িতে কোনো গ্যাঞ্জাম হচ্ছে নাকি আমার বলতেছে। আমি কি না, আমার বাড়িতে গ্যাঞ্জাম, আমার ঘর ভাড়া দেবো, খালি ঘর আছে, ঘর ভাড়া দেবো না। তো আপনার জামাই ওই বলছে এখানে কোনো ইয়ে করবেন না, কোনো ঝামেলা করবেন না, ঝামেলা করলে কোন সমস্যা হয়ে যাবে। হুম, জামাই বলতেছে, ওখানে জামাই বলতেছে, জামাই বলতেছে।
এখন আপনি কি চান?
তো আমি বলতেছি কি, আমি তো ওনার নামে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ইয়ে দিছি, ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় ইয়ে দিছি, সেনা প্রধানের কাছে আমি দরখাস্ত দিই কল্পনা, ওনারে বলছি, ওনার কর্ম কোথায়, আমি কি হ।
সেনাবাহিনী।
তো এটা করার পরে উনি মোবাইল কাটিয়ে দিয়েছি, কাটিয়ে দেওয়া হয়েছে।
এখন আপনি কি চান? এখন আপনি কি,
এমন আসছে আমার বাড়ি ঘরটা আমার আমার কাছে দিলে, আমার এই বসত বাড়ি আমি চল্লিশ বছর আগে আমার আব্বাতে নিয়েছি, আমার বসত বাড়িটা আমি রিটার্ন চাচ্ছি, রিটার্ন চাচ্ছি, ওই আমার স্ত্রীর কাছে রিটার্ন চাচ্ছি, আমার দিয়ে দেখ, আমার ওরা পাবে, এরপর আমি মরে যাওয়ার পরে ওরা পাবে, হ্যাঁ ওরাও তো পাই যাচ্ছে।
আপনি কি লেখাপড়া জানেন?
আমি লেখাপড়া জানি না, আমি কোনো লেখাপড়া জানি না, ইয়ে কিছু জানি
এই যে আপনি হেবা দলিল করে দিয়েছেন, কিভাবে দিয়েছেন? আপনি কি জানতেন যে এটা হেবা দলিল বা অন্য কিছু? বা?
না, এটা আমি কোনো জানতাম না, আমি জানতাম না। আমারও ওই সমিতি টমিতির কথা অনেক সময় সই স্বাক্ষর নিচ্ছে, এটা নিচ্ছে, আমি তো আমি জানতাম না এই অবস্থা। হ্যাঁ, দেনা দায় হয়ে যাচ্ছে, ইয়ে গেছে, সমিতির থেকে টাকা টাকা উঠে দেবো, আমি হেবা দলিল টলিল এইভাবে জানি না। অনেকদিন পরে হয়তো বললো তোমার নামে দলিল হয়ে গেছে, এই এই অবস্থা হয়েছে তুমি।